KaliPuja মানেই শক্তির আরাধনা, অশুভের বিনাশ আর শুভের জয়। ঢাকের তালে, প্রদীপের আলোয়, মন্ত্রোচ্চারণে ভরে ওঠে চারিদিক। এটাই বাংলার প্রাণের উৎসব। এই বছর ৫০ বছরে পদার্পণ করল কালীধাম স্পোর্টিং ক্লাব। নৈহাটির বড়মার আদলে তৈরি এবছরের প্রতিমা ভাবনাতেও অনন্য। যারা ভিড়ের কারণে বড়মার দর্শন করতে পারেন না, তাদের জন্যই এই বিশেষ উদ্যোগ। উপস্থিত ছিলেন দমদম পৌরসভার চেয়ারম্যান হরেন্দ্র সিং মহাশয়, ভাইস চেয়ারম্যান বরুণ নট্ট এবং শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী। ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশের পক্ষ থেকে আলোক সম্মান 2025-এর পুরস্কারটির সেরা পুজো সম্মানে ভূষিত হলো এই পুজো। শুনুন উদ্যোক্তাদের মুখে কালী পুজোর ভাবনা ও অনুপ্রেরণার গল্প।
আদলে এবছরে কালীধাম স্পোর্টিং ক্লাবে তাদের এবং সেখানে প্রতিমা দেখা যাচ্ছে পুরো বড়মার আদলে তৈরি। কি বলবেন এত সুন্দর উদ্যোগ?
খুব ভালো লাগছে। আসল কথা, বড়মা তো সার্বজনীন, সেই সার্বজনীনের একটা নিদর্শন আবার এরা তুলে ধরলো যে বড়মা শুধু নৈহাটিতে নয়, আমাদের যে ধারণা আছে শুধু বড়মা নৈহাটিতে, বড়মা অমুক, না, তিনি সার্বজনীন। বড়মা মানে আমার দক্ষিণা কালিকা। এর একটা সুন্দর সমন্বয় করেছেন, খুব ভালো লাগলো। মানুষ এখানে এসেও সে বড়মাকে পাবেন, এটা একটা বিরাট আনন্দ।
তো যারা এখানে দর্শন করতে আসবেন, সেই দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি মনে করি যে তারা এসে সেই নৈহাটির বড়মারই আনন্দ এখানে উপলব্ধি করুক আর মাকে প্রার্থনা করুক যে মা, আমরা যেন তুমি বড় মা, আমাদের মনটাও যেন বড় মার মতো হয়।
কালীধাম স্পোর্টিং ক্লাবটা মানে আপনার আর্থিকভাবে খুবই পিছিয়ে, এখানকার মানুষ আর্থিকভাবে খুবই পিছিয়ে, কিন্তু এখানে এত উদার মনের মানুষ, যেটা আপনি দমদমের অনেক জায়গায় গেলে খুঁজে পাবেন না। সেখানে আপনি দেখতেই পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট কিছু পয়সা দিয়ে এত বড় একটা মায়ের মূর্তি স্থাপন করেছে। মানুষের চিন্তা ভাবনা, এই যে নৈহাটি পুজোর সময় বড়মার কাছে যাওয়া মানে খুব কষ্টকর, খুব কষ্টকর। সেখানে অনেক সময় লাইন দিয়ে অনেকে হয়তো পারেন না, তার জন্যই তারা বড় মায়ের আদলে এখানে মূর্তি করেছেন। এবং সবাইকে কালীধাম স্পোর্টিং ক্লাব আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে যে আসুন আমাদের এই বড়মার মূর্তি প্রদর্শন করে যান।
৫০ বছরে পদার্পণ করলো কালীধাম স্পোর্টিং ক্লাবের পুজো। কি ভাবনা থেকে এবছরের মূর্তি বড় মা?
আমাদের প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেল এবং এলাকার অধিবাসী বৃন্দকে। তাদের সকলের সহযোগিতা, আমাদের ক্লাবের সকলের সহযোগিতায় আমরা এটা 50তম বর্ষে উপনীত হয়েছি। এবং আমাদের ভাবনা যেটা আমাদের যে নৈহাটির বড়মা, নৈহাটির বড়মাকে আমরা গত বছর থেকে এবছর তাকে ত্বরান্বিত করেছি এবং আগামী বছরও নৈহাটির বড়মা আমরা আবার করব। আমাদের মৃৎশিল্পী খোকন পাল মহাশয়, দমদমেরই নাম করা শিল্পী, তার নিপুণ দক্ষতায় তিনি অসাধারণভাবে আমাদের অক্লান্ত পরিশ্রমে সে এই প্রতিমা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, যা নাকি এলাকাবাসীর মন জয় করে নিয়েছে। এবং নৈহাটি সাক্ষাৎ বড়মাকে আমরা এখানে সবাই দেখতে পাচ্ছি। এলাকাবাসী এখানে প্রচুর উৎসাহ দিচ্ছে, উদ্দীপনার সাথে তারা প্যান্ডেল হপিং করছে।
এই ক্লাব স্থাপিত হয়েছিল আজ থেকে প্রায় 60 বছর আগে। তো আমরা চাই প্রত্যেকবারই এমন কিছু করতে যাতে দর্শকরা খুশি হয়, এলাকার অধিবাসীরা খুশি হয়। এবং আমরা সারা বছরই ক্লাবের জন্য অনেক কিছু করি, রক্তদান শিবির থেকে শুরু করে বাচ্চাদের স্পোর্টস, তারপরে এই পুজো তো আছে, এই পুজোর মধ্যে অনেক রকম কম্পিটিশন চলে আমাদের। তো তাছাড়া ক্লাবের মেম্বারদের প্রত্যেকে অ্যাক্টিভ, না হলে এত বড় একটা প্রতিমা আমরা করতে পারতাম না, এত বড় পুজোও করতে পারতাম না। প্রত্যেকটা ছেলে মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের খুব ভালো বন্ধুত্ব বলুন বা অ্যাজ এ ক্লাব মেম্বার তারা সবাই একসাথে সবসময় চলে। ইভেন ওদের থেকে আমরা হয়তো একটু সিনিয়র লেভেলে থাকি, কিন্তু ওরা আমাদের বুঝতেই দেয় না যে ওরা কি করছে বা করতে চলেছে। তো এটা আমি বলে রাখছি আপনাদের চ্যানেলকে, নেক্সট ইয়ার আমরা চাইছি এর থেকেও আরো বড় মাকে আপনাদের সামনে তুলে ধরতে। তো এবছর তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাই বলবেন কেমন লাগছে। টোটাল আমাদের প্রতিমা এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন 20 ফুটের কাছাকাছি বা 20 ফুট ছাড়িয়ে গেছে। তো আমরা চেষ্টা করব আরো ভালো করে পুজো করতে, যদি সবার সহযোগিতা পাই, এলাকাবাসী সহযোগিতা পাই, নেক্সট ইয়ার আরো ভালো করব। Thank you.
খুব ভালো লাগছে। আমার মানে শরীরে সেরকম অবস্থা নেই, নৈহাটি যেতে পারবো না। কাছে পিঠে বড় মাকে দেখলুম, খুব অপূর্ব ভালো লাগে।
এত সুন্দর করেছেন, মানে আমরা কল্পনার বাইরে। আর সত্যি কথা, নৈহাটি বড় বয়স্ক লোকেদের নিয়ে যাওয়া, বা আমি অ্যাকচুয়ালি নিজেও কোনোদিন যাইনি, বড় মাকে মানে নিজের বাড়ির কাছে পাওয়া সত্যি ভাগ্যের কথা।
নৈহাটিতে যায় বড় মার দর্শন, কিন্তু এবছর দেখা যাচ্ছে সবাই কি কালীধামে আসবে?
অবশ্যই, কারণ আমরা এতদিন পর গতবারও চেষ্টা করেছি, এইবার আরো ভালো করে চেষ্টা করেছি, আগামী দিন আরো ভালো চেষ্টা করব। আর আমাদের মানে আমরা চেষ্টা করেছি, আমি যদিও বলবো না, আমার ভাইরা, যে নৈহাটির বড়মাকে আমাদের স্বয়ং এখানে আনার জন্য।
কি মনে হচ্ছে যারা দর্শন করতে আসবেন তারা এক ঝলক দেখার পর কি বলবেন?
এক ঝলক দেখার পর তারা একটাই কথা বলবে যে আশা করি নৈহাটির সেম একইভাবে আমরা মাকে কালীধামে পেয়েছি, আশা করি সবাই আসবে। আর ভীষণ ভালো লাগছে, মানে মায়ের দিকে তাকালেই আশা করি বোঝা যাবে যে এটা নৈহাটির মা আর এখানকার আমাদের কালীধামের মার মধ্যে কোনো পার্থক্য নেই।
বছরের পূর্তি হলো এবছর কালীধাম স্পোর্টিং ক্লাবে। তাদের এবছরের ভাবনা বড় কালী, বড় মা, নৈহাটির বড় মা, কি বলবো?
देखिए, कालीधाम स्पोर्टिंग क्लब में मैं पहले भी आया हूँ और कालीधाम स्पोर्टिंग क्लब के जो बच्चे लोग हैं, जो ये पूजा करते हैं, ये लोग बहुत ही मिलजुल के और सद्भावना के साथ यहाँ पे पूजा करते हैं। बड़ो माँ जो है वो पश्चिम बंगाल के लिए एक बहुत बड़ी शक्ति है। तो बड़ी माँ जो है वो पश्चिम बंगाल के एक आधार को, शिला को रखती है और जिस तरीके से आज के देश में पश्चिम बंगाल में लोग बड़े माँ का पूजा करते हैं, आने वाले समय में पश्चिम बंगाल में अमन और शांति रहे, यही हम लोग बड़ी माँ से कामना करते हैं।